ইতিমধ্যে আমাদের কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ের দিকে পৌঁছে গিয়েছে। আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের মাননীয় সভানেত্রী, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় সায়নী ঘোষ মহাশয়াকে আমরা ধন্যবাদ জানাই। লোকা উত্তর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ আমাদের নেত্রী মহামৈত্র মহাশয় সহ অয়ন দত্ত মহাশয় মহাশয়কে আমরা দেখতে পাচ্ছি। কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার, কৃষ্ণনগর সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে জনপ্লাবন আজকে কৃষ্ণনগর রাজপথে প্লাবিত হয়েছে, যে জনপ্লাবনের আজকে কৃষ্ণনগর রাজপথে ঢল নেমেছে, এইখান থেকে আমরা দু হাজার চব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনকে আমরা প্রস্তুত হিসাবে নিয়ে নিচ্ছি। সেই সঙ্গে বিজেপিকে হুঁশিয়ারি করতে চাই, যতই অঙ্গনে হরণ করুক না কেন, যতই নির্বাচনকে মদত দেখ না কেন, বাংলার মানুষ, এই কৃষ্ণনগরের মানুষ, এই উত্তরের মানুষ কখনো বিজেপিকে তারা গ্রহণ করবে না। আমরা প্রতিবাদ ধিক্কার আন্দোলনের মাধ্যমে আমাদের বাংলার অধিকার, বাংলার যে পাওনা, তা আমরা আমাদের মিছিল কিছুক্ষণের মধ্যে পোস্ট অফিস মোড়ের দিকে রওনা দিয়েছে। যে নেতৃত্ব, যার নেতৃত্বে রয়েছেন পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ মহাশয়া এবং কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সুমনদা, আপনাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হরিপুর দুই নম্বর ব্লক। সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের যে নৈরাজ্য, যে চরক নীতি এবং বাংলার প্রতি তাদের যে বঞ্চনা, সর্বোপরি বিজেপির অঙ্গনে হেলনে বিজেপির মদত পুষ্ট নির্বাচন কমিশন। এই বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, এই কৃষ্ণনগরের মাটি মমতা ব্যানার্জির শক্ত ঘাঁটি। সেই জায়গা থেকে এই কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তাদের ভোটের মাধ্যমে পুনরায় জবাব দেবে। যত এসআইআর করে, যত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করে বাংলার মানুষকে চক্রান্ত করতে চায়, বাংলার মানুষকে দিশেহারা করতে চায়, সাধারণ মানুষের দেবে। আমরা ধন্যবাদ জানাই প্রতিটা ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্লক সভাপতিদের বিশেষ।
সামনে চেয়ারগুলো বারবার অনুরোধ করছি, সাংবাদিক বন্ধুদের ছেড়ে দেবেন। সামনে চেয়ারে যারা বসে আছেন সকলকে অনুরোধ করছি, সামনে চেয়ারগুলো সাংবাদিক বন্ধুদের ছেড়ে দেবেন।
আজকে বিজেপিকে হুঁশিয়ারি করতে চাই, এই বাংলা তৃণমূল কংগ্রেসের বাংলা, এই বাংলা মমতা ব্যানার্জির বাংলা, এই বাংলা দখল করা তো সহজ নয়। আমরা দেখতে পাচ্ছি চাপড়া থেকে এক বিশাল মিছিল কামারুজ্জামানের নেতৃত্বে আসছে, সেই সঙ্গে আমাদের রাজ্য সভানেত্রী সায়নী ঘোষ মহাশয়ার নেতৃত্বে সুবিশাল মিছিল আমাদের পোস্ট অফিস মোড়ের দিকে ইতিমধ্যে প্রায় পৌঁছে গেছে। ধন্যবাদ জানাই আমাদের কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী অয়ন সভাপতি অয়ন দত্ত মহাশয়, মীর মহাশয় থেকে শুরু করে প্রত্যেক বিধায়কগণ এবং প্রতিটা ব্লকের ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ আমাদের নদিয়া জেলার উত্তরের শাখা সংগঠনের সকল সভা।